অবশেষে বন্ধুগণ, দীর্ঘ প্রতীক্ষার অবসান, গুড নিউজ, বেলডাঙ্গা বড়ুয়াতে 4 লেন রাস্তা সম্প্রসারণ NH-12 এই কলকাতা শিলিগুড়ি রোড, সেটা দুমদাম গতিতে শুরু হলো। যানজটের দিন শেষ।
বহরমপুর থেকে কলকাতা যেতে এই বেলডাঙ্গা বড়ুয়া মোড়ে যে যানজট, সেই যানজটের দিন শেষ হবে। এটি হচ্ছে বেলডাঙ্গা বড়ুয়া মোড়, দেখতেই পাচ্ছেন, যেখানে প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যাম হয়। আর কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যে, সমস্ত দোকানপাট বস্তি সবগুলোকে উচ্ছেদ করা হয়েছে। আর সামনে যে ভাবতা ফ্লাইওভার আছে সেটাও কিন্তু জুড়ে দেওয়ার কাজ চলছে দুমদাম, সেই update.
Welcome to Bengal Top Vlog. Bengal Top ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো বেলডাঙ্গা বড়ুয়া মোড়, যেখানে কিন্তু ন্যাশনাল হাইওয়ে 12 নম্বর সড়ক 4 লেন না হওয়াতে প্রচুর যানজট এবং প্রচুর সময় অপচয় হতো। তো অবশেষে সব সমস্যার সমাধান করে শুরু হয়ে গেছে কাজ। সমস্ত যে সমস্ত দোকানপাট বস্তি সেগুলোকে উচ্ছেদ করে শুরু হয়েছে কাজ। ইতিমধ্যে এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে রাস্তা সম্প্রসারণ নির্মাণের জন্য এখানে যে বুলডোজার দিয়ে একদম মাটি টাটি চেঁচে ছিলে একদম এখানে মাটি টাটি ফেলার কাজ বা ঘাস বা মিহি যে বালি সে ফেলার কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে। সামনে হচ্ছে বড়ুয়ার মোড়, যেখানে প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যাম হয়। তো এখানে কিন্তু তৈরি হবে একটা আন্ডারপাসের মতো ফ্লাইওভার, যেটা তলা দিয়ে কিন্তু এপার ওপার যাওয়া যাবে, উপর দিয়ে ন্যাশনাল হাইওয়ে চলে যাবে। তো সেই কাজ আপনাদেরকে দেখাবো। এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কাজ কিন্তু চলছে, কাজ কিন্তু শুরু হয়ে গেছে এখানে একদম।
ভাবতা লেভেল ক্রসিং রেলগেটের মুখের সেই ফ্লাইওভারের কাজ চলছে। ওই ফ্লাইওভার থেকে নেমে এসেই কিছুটা এসেই পৌঁছে যাবেন বেলডাঙ্গা। আর এই বেলডাঙ্গা বড়ুয়া মোড়, যেখানে কাজ বাকি, সেখানে ইতিমধ্যেই মিহি বালি ফেলে কম্প্যাক্টার দিয়ে একদম চলছে সেই কাজ, দেখতেই পাচ্ছেন। এই জায়গাতে প্রচুর দোকানপাট ছিল, সেগুলোকে ওঠানো হয়েছে। এবং সামনে এই বড়ুয়া মোড় পার হলেই কিন্তু এখানেও এখনও পর্যন্ত সিঙ্গেল রোড, যেটা 2 লেন, যেটা দেখতেই পাচ্ছেন সাইডে সমস্ত ন্যাশনাল হাইওয়ের জমি অধিগ্রহণ করে কমপ্লিট হয়ে আছে। এখানেও কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে।
শিলিগুড়ি থেকে কলকাতা এই রুটে বহরমপুর পার করে বেলডাঙ্গার এই জায়গায় কাজ বাকি, সেই কাজ কিন্তু চলছে। এবং সামনে দেবগ্রামেও কিন্তু 4 লেনের কাজ বাকি আছে কিছুটা অংশ, সেখানেও শুরু হয়ে গেছে কাজ। তো এই অংশে কাজ কমপ্লিট হলে এদিকের কাজ পুরো কমপ্লিট। এবার কলকাতা ঢুকতে বড়জাগুলি থেকে বারাসাত মানে যে সেকশন আছে সেইখানে সন্তোষপুর থেকে রাজবাড়িয়া 17 কিলোমিটার অংশে সেখানেও চলছে দুমদাম কাজ। আগামী দিনে এই কাজ কমপ্লিট হলে পুরোপুরি ন্যাশনাল হাইওয়ে 12 নম্বর সড়ক পুরো কমপ্লিট হবে। আর বেলডাঙ্গাতে তো দেখতেই পাচ্ছেন একদম কাজ একদম দুমদাম চলছে। অবশেষে এই বেলডাঙ্গাতে যে যানজট হয় সেই যানজট কিন্তু শেষ হবে বলে মনে করছে এই কাজ যদি এগিয়ে যায়, আর কোনো যদি সমস্যা না থাকে তাহলে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রচুর।